তখন একটা ভালো ডাইনি উড়তে উড়তে ওর কাছেই আসে আর ওকে দেখে হাসতে শুরু করে। কিন্তু ব্র্যান্ডি বাঁদর ওকে দেখে ভয় পেল না। ডাইনি এটা দেখে খুব হতবাক হলো। ও ব্র্যান্ডি বাঁদরকে বলল, কি হলো রে, সবাই আমার চেহারা দেখে ভয় পেয়ে যায়, তুই কেন ভয় পেলি না?
আমি কেন তোমাকে ভয় পাবো? এমনি তো সব জানোয়াররা খিল্লি করছে, তুমিও করো। সংসারে আর আমার জন্যে কিচ্ছুই তো রইল না।
ডাইনির ব্র্যান্ডি বাঁদরের উপরে দয়া হলো। ও ব্র্যান্ডি বাঁদরকে বলল, তুই চাইলে আমি তোকে কোনো জাদু শক্তি দিতে পারি। ডাইনির কথা শুনে ব্র্যান্ডি বাঁদরের খুব মজা লাগলো।
সত্যি?
হ্যাঁ, তুই কি জাদু শক্তি নিবি?
আপনার অনেক অনেক উপকার হবে আমার ওপরে ডাইনি। যদি আমি কোনো শক্তি পেয়ে যাই তাহলে উচিত শাস্তি দেবো এই জঙ্গলের জানোয়ারদের।
ব্র্যান্ডি বাঁদরের কথা শুনে ডাইনি হাসতে হাসতে বলল, <laughs>